মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বিশেষভাবে উত্তপ্ত। ইসরায়েল লেবাননের রাজধানী বৈরুতে একটি বড় আক্রমণ চালিয়েছে, যেখানে হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ নিহত হন বলে জানা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, এই আক্রমণে তাদের প্রতিরোধ ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। এর ফলে বৈরুতের হাজার হাজার মানুষ নিরাপত্তার জন্য ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছেন এবং ইউরোপীয় ইউনিয়ন বিমান সংস্থাগুলোকে ইসরায়েল ও লেবাননের আকাশসীমা এড়াতে পরামর্শ দিয়েছে। এদিকে নাসরাল্লাহর মৃত্যুর পর ইসরায়েল সম্ভাব্য প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তুরস্কের একটি দল জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণ বর্জন করেছে, যেখানে নেতানিয়াহু পশ্চিম তীর এবং গাজা স্ট্রিপকে ইসরায়েলের মানচিত্রে অন্তর্ভুক্ত করেননি। তুরস্ক ইসরায়েলি আগ্রাসনের তীব্র সমালোচনা করেছে এবং ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। এছাড়া বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো পশ্চিমা হামলা হলে পরমাণু অস্ত্র ব্যবহার করার হুমকি দিয়েছেন, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। এই ঘটনাগুলোর পাশাপাশি রাশিয়ার দাগেস্তান অঞ্চলে একটি গ্যাস স্টেশনে বিস্ফোরণে ৫ জন নিহত এবং ১০ জন আহত হয়েছেন, যা রাশিয়ার জরুরি সেবাগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে।